সর্বপ্রথম তো বলি, সন্দেহ এমন একটা রোগ যেটা কোনো ঔষধের মাধ্যমে দূর করা সম্ভব হয় না। আর এই সন্দেহের জন্য অসংখ্য মানুষের ঘর, পরিবার, আত্মীয় স্বজন, অফিসে, আদালতে, প্রতিবেশীদের সঙ্গে মধুর সম্পর্ক কেটে কাঁটার সম্পর্কে পরিণত হয়ে যায়। এর জন্য তন্ত্রমন্ত্রের সাহায্য আপনাকে নিতেই হবে, কারণ আগেই বলেছি সন্দেহের কোনো ওষুধ এখনও বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি। তন্ত্রমন্ত্রের সাহায্য আপনাকে নিতেই হবে এবং তন্ত্রমন্ত্রের সাহায্যেই এটা খুব সহজ সরলভাবেই ঠিক করা যায় এবং সম্পর্কটা মধুরও করে তোলা যায়। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, আত্মীয় স্বজন, বাবা মা, কাকা, অফিস আদালতে, পাড়া প্রতিবেশী সকলের জন্যই খুব সহজ সরল পদ্ধতিতে সন্দেহ দূর করার উপায়। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন এবং ভিডিওর নিয়ম অনুসারে কাজ করে যদি সফলতা পান তাহলে ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করার চেষ্টা করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে আপনার কোনো পয়সা খরচ হবে না, তবে আমার চ্যানেলের অনেকটাই উপকার হবে। আর একটা কথা বলে রাখি, আড়াই লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার সাথে সাথেই লটারির মাধ্যমে দুইশো জনকে সম্পূর্ণ বিনামূল্যে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা প্রদান করা হবে। এই কাপড়ের টুকরার মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে খুব পাওয়ারফুল বশীকরণ করা যায়। সেগুলোর নিয়মও আপনাদের শিখিয়ে দেওয়া হবে। ভিডিওতে একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন। মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করে নিলেই মন্ত্রটা দিয়ে আপনি কাজ করার উপযোগী হয়ে যাবেন। এবারে যে কোনো শনিবার দিন ত্রিসন্ধ্যার সময় হাত পা মুখ ধুয়ে পরিষ্কার বস্ত্র ধারণ করে একটা ঘরের ভিতরে ঘরের দরজা জানলা বন্ধ না করে এক জায়গায় মেঝের উপরে যে কোনো ধরনের পরিষ্কার কাপড় বিছিয়ে তার উপরে বসে পরিষ্কার পান করার উপযোগী কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিয়ে ওই জলে এক চামচ শুদ্ধ মধু মিশিয়ে আপনার সামনে রেখে আপনি যিনাদের সন্দেহ দূর করতে চাইছেন ওই ব্যক্তিগুলোর কথা চিন্তা করতে করতে মনে মনে এই মন্ত্রটাকে একশো একবার পাঠ করে জলে একখানা ফু দিয়ে জলটা নিজে খেয়ে নিতে পারেন, অথবা যিনাদের জন্য এই কাজটা করছেন ওই ব্যক্তিদের খাওয়াতে পারলে খুব তাড়াতাড়ি কাজের ফল পেয়ে যাবেন। তবে এই কাজটা নিয়মিত একানব্বই দিন অবধি একই নিয়মে আপনাকে করে যেতে হবে। একদিনও যেন কাজ বন্ধ করা না হয় এবং ত্রিসন্ধ্যা ছাড়া অন্য কোনো সময়ে এই কাজ করলে কোনো রকম ফল পাবেন না। এবং এই কাজটা করার সময় কেউ যেন আপনাকে না ডাকে বা আপনিও যেন অন্য কোনো কিছুর ইশারা কাউকে না করা হয় বা অন্য কিছু মনে চিন্তাভাবনাও যেন না আসে, সেটা বিশেষভাবে খেয়াল রাখবেন। যদি কোনো একদিন এই কাজে কোনো রকম ভুল ত্রুটি হয় তাহলে এই কাজটা থেকে আপনি তো কোনো উপকার পাবেনই না, বরং এই কাজটাও আপনি আর ভবিষ্যতে নতুন করে কারোর উপর প্রয়োগ করার জন্য করলেও তারও কোনো ফল পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে বা অন্য কোনো প্রশ্ন মনে থেকে থাকে, তার উত্তর পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।